বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমাদের রেসিপি সেই ব্রিটিশ আমলের জমিদার বাড়ির আদলে তৈরি ডিমের শাঁস রাঙা। এটা আমি হাঁসের ডিম দিয়েই করেছি, আর একটা কুসুম আমি কেটে দেখিয়ে দিলাম সেই রাঙা ব্যাপারটা, না হলে আপনারা বুঝতে পারবেন না। সঙ্গে থাকুন দেখার জন্যে। হারিয়ে যাওয়া পুরনো দিনের এই ধরনের রেসিপি যদি আপনারা দেখতে চান, আমায় লিখে কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটা। ভেজিটেবল অয়েল ঢেলে নিচ্ছি। রান্নাটি কিন্তু মূলত পুরো ঘিয়েই হতো। এদিকে তেলটা আমাদের গরম হয়ে গেছে, যেন ধোঁয়া ওঠা গরম হয়। এবার আমরা বেরেস্তাটাকে ভেজে নিচ্ছি। এদিকে বেরেস্তাটা কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে, এর বেশি কালচে করে ভাজার দরকার নেই। এবার আমি তুলে নিচ্ছি। বাকি রান্নাটা এই পেঁয়াজ ভাজা তেলেই হবে। আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। আপনি যদি চান পুরো রান্নাটা ঘিয়েও করতে পারেন। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা থেকে একটা সুগন্ধ বেরিয়েছে। এবার আমি আদা বাটা দিয়ে দিচ্ছি। এবার আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। পেঁয়াজ আর আদাটা কষানো হয়ে গেছে। খুব কড়া করে কিন্তু কষানো হবে না, জিনিসটা যেন সাদা সাদা ব্যাপারটা থাকে, অথচ কাঁচা গন্ধটা যেন চলে যায়। দেখুন কড়াইতে তেল ছেড়ে গেছে। এবার আমি ঘরে পাতা ফ্রেশ দই এক বাটি দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা এবার আমি কমিয়ে দিচ্ছি। এবার আমি জল ঢেলে দিচ্ছি। এদিকে প্যানেতে আমরা আলাদা করে ভেজিটেবল অয়েল গরম করতে বসিয়ে দিলাম। এদিকে ডিমের সাদা অংশটা অল্প নুন দিয়ে আমরা খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এদিকে প্যানেতে তেলটা কিন্তু আমাদের গরম হয়ে গেছে।
এবার আমি ডিমের সাদা অংশটা ঢেলে দিচ্ছি। এইবার এটাকে আমরা পাটিসাপটার মতো করে উল্টে নেব। ঠিক এইভাবে ফোল্ড করে নেব। এবার এটাকে আমরা কেটে নেব, চার টুকরো করে নিচ্ছি। যেহেতু চারটে ডিম তাই চার টুকরো করছি। এটা কিন্তু পুরোপুরি ভাজা হয়ে গেল। এবার ভেজে রাখা ডিমটা দিয়ে দিলাম। যখন টকবক করে ফুটবে তখন হালকা কমিয়ে দিয়ে আমরা ডিমের কুসুমগুলো দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি। কুসুমগুলো দেখুন কি সুন্দর সব সেদ্ধ হয়ে গেছে, একদম বলের মতো ফুলে উঠেছে। বেশ কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ওপর থেকে কিছুটা বেরেস্তা দিয়ে দিলাম, আর বাকিটা আমি সাজাবার জন্যে রেখে দিচ্ছি। সেই সঙ্গে এখানে গরম মশলা গুঁড়ো করে দিয়ে দিলাম, হামনদিস্তায় গুঁড়ো করে নিয়েছি। দোকানে কেনা গরম মশলার থেকে আপনি বাড়িতে গুঁড়ো করে দেবেন, তার গন্ধটা বেশি ভালো হবে। রান্নাটা আমার পুরোপুরি হয়ে গেছে। যে কোনো দিন আপনি এটা লুচি, পরোটা, পোলাও দিয়ে খেতে পারেন। বনেদি বাড়ির স্টাইলে আমি ডিমের শাঁসরাঙা বানালাম, সেই জন্যে আমি হাঁসের ডিম ব্যবহার করেছি। আপনারাও চেষ্টা করবেন হাঁসের ডিম দিয়ে করতে, খেতে কিন্তু বেশি ভালো হবে।